বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি আরবে মহররম কিভাবে পালিত হয়? মুহররমের দশ তারিখে সেখানে কি কি ঘটে তা খুব কম মানুষই জানে। কিন্তু আজ আপনি এমন কিছু বিস্ময়কর তথ্য জানবেন যা হয়তো এর আগে কখনো শুনেননি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, মুহররম হল ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস। এই মাসের প্রথম দিন থেকেই ইসলামী নতুন বছর শুরু হয়, যাকে আলহিজরি নামেও ডাকা হয়। ইসলাম ধর্মে এই মাসকে রহমত ও বরকতের মাস বলা হয়। কিন্তু মুহররম নিয়ে মানুষের মধ্যে নানা ধরনের কথা প্রচলিত আছে। কেউ বলেন মুহররম কোনো উৎসব নয়, তাই এটি পালন করা উচিত নয়। আবার কেউ বলেন এটি শুধুই একটি ইসলামী মাস, তাই একে উৎসবের মতো পালন করার কোনো প্রয়োজন নেই। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশে অনেক জায়গায় মুহররম মাসে তাজিয়া বের করা হয়, জুলুস হয়, ঢোল তাসা বাজানো হয় এবং এভাবে মুহররম পালিত হয়। অন্যদিকে ইরান, ইরাক, সিরিয়া ও মিশর ইত্যাদি দেশে মুহররমের দশ তারিখে মানুষ বুকে আঘাত করে, নিজেকে জখম করে শোক প্রকাশ করে মাতমের জুলুস বের করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে দেশে ইসলাম ধর্মের সূচনা হয়েছে সেই সৌদি আরবে মুহররম কিভাবে পালন করা হয়? মুহররমের দশ তারিখে সৌদি আরবে কি কি কাজ করা হয়? আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে যাচ্ছি এবং আপনাদের জানাতে যাচ্ছি যে সৌদি আরবে মুহররমের প্রস্তুতি কিভাবে নেওয়া হয় এবং কিভাবে এটি পালিত হয়। সৌদি আরবে মুহররমের দশ তারিখে কি কি হয় তা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, যেমনটা আপনি জানেন, মুহররম হল ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস। এই মাসের দশ তারিখেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হজরত ইমাম হুসাইন রাইয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে তাঁর বাহাত্তর জন প্রিয়জন সহ শহীদ হন। আর তাকে শহীদ করেছিল কেউ কাফের নয়, বরং ইসলাম ধর্মের কালিমা পাঠ করা লোকেরা, যাদেরকে ক্ষমতার লোভ মুনাফিক বানিয়ে ফেলেছিল। মুহররমের দশ তারিখে এই মুনাফিকরা তিন দিন না খাইয়ে না পান করি যে ইমাম হুসাইন রা এবং তাঁর ছোট ছোট সন্তানদের কারবালার শুকনো ময়দানে শহীদ করে। আর এই ঘটনার স্মরণেই মুসলমানরা মুহররম পালন করেন। এতে বিভিন্ন রকমের রীতিনীতির সংযোজন হয়েছে। কেউ তাজিয়া বের করেন, কেউ মাতম করে শোকযাত্রা পালন করেন। এখন আপনি ভাবতে পারেন, ভারত, পাকিস্তান, বাংলাদেশে যেমন ঢোল তাসা বাজিয়ে তাজিয়া বের করা হয়, তেমনটা সৌদি আরবে কিভাবে হয়? আপনি স্ক্রিনে যে ভিডিও দেখছেন তা সৌদি আরবের। সৌদি আরবে দশ থেকে পনেরো শতাংশ শিয়া সংখ্যালঘুদের বসবাস রয়েছে। দেশটির সেই সব এলাকায় যেখানে শিয়া জনগোষ্ঠী বেশি, সেখানে গোপনে মাতম করে মুহররম পালন করা হয়। তবে সৌদি আইনের অধীনে সেখানে কোনো ধরনের তাজিয়া বানানো, তাজিয়াদারি বা ঢোল তাসা বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ। শুধু সৌদি আরবেই নয়, বরং গোটা আরব বিশ্বেই এ ধরনের কার্যকলাপ নিষিদ্ধ। আপনি আরব দেশগুলোতে কোথাও তাজিয়াদারি দেখতে পাবেন না, না দুবাইতে, না সৌদি আরবে, না বাহরাইন বা কাতারে। তবে সৌদি আরবে নয় ও দশ মুহররমে অনেক মানুষ রোজা রাখেন, এবং ইমাম হুসাইনের স্মরণে দোয়া করেন। এর বাইরে খোলাখুলিভাবে কিছুই করা হয় না। শিয়া সংখ্যাগরিষ্ঠ কিছু এলাকায় গোপনে মাতম করা হলেও তা বেআইনি হিসেবে ধরা হয়। কেউ ধরা পড়লে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। তবে কিছু জায়গায় দেখা যায় শারবতের সবিল বসানো হয়েছে, যা সাধারণত ভারত, পাকিস্তান বা বাংলাদেশ থেকে গিয়ে থাকা মুসলমানরা করে থাকেন ইমাম হুসাইনের স্মরণে। কিন্তু আরবরা নিজেরা সাধারণত এসব কিছুই করে না। তাদের তো বুঝতেই আসে না কখন মুহররম শুরু হলো, কখন শেষ হলো। তারা কেবল ঈদুল ফিতর ও ঈদুল আযহা বকরিদ পালন করে। বন্ধুরা, আপনারা কি মনে করেন এসব বিষয়ে? ভারত, পাকিস্তান ও বাংলাদেশে মুহররমকে যেভাবে পালন করা হয়, আলন তোলা, শারবতের সবিল বসানো এবং সকল ধর্মের মানুষের মাঝে পানীয় বিতরণ করা, তাতে ইমাম হুসাইনের স্মৃতি তাজা হয়ে যায়। আমাদের তরুণ প্রজন্ম এভাবে জানতে পারে ইমাম হুসাইন কে ছিলেন এবং তার মর্যাদা কতটা ছিল। কিন্তু এটাও সত্য, মুহররমের নামে এমন অনেক আজব রীতি শুরু হয়েছে যেগুলোর ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। ইমাম হুসাইনের প্রকৃত বার্তা ছিল নামাজ কায়েম রাখা এবং সত্যের পক্ষে দাঁড়ানো। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আর এমন আরও ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।